আমাদের এখানে প্রায় আঠেরো ঘন্টা ধরে আমরা অবস্থান বিক্ষোভ করছি। গতকাল আইসির সঙ্গে দেখা করতে এসেছিলাম, তিনি দেখাও করেননি, ফোনে কথা কথা বলতে গিয়ে ফোন কেটে দিয়েছেন। এবং রাত্রিবেলা তিনি এখানে এসেছেন, আসার পরে শুধু সাংসদকে ডাকছেন, কিন্তু এখানে যারা ওই সমস্ত যে গরিব মানুষ যাদেরকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, মিথ্যা মামলায় তাদেরকে জড়ানো হয়েছে, তাদেরকে ধরে ধরে অ্যারেস্ট করা হয়েছে, তাদের সমস্ত পরিবারের লোকেদের সাথে কথা বলার তার কোনো রকম হচ্ছে তার সময় হলো না।
বলছি এরকম কতজনকে অ্যারেস্ট করা হয়েছে?
এই গরিব মানুষদের সঙ্গে কথা না বলে তিনি সাংসদকে ডাকছেন। এবং আমাদের এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি সেদিনকার ঘটনাতে, এখানে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন যুবনেতা তিনি এখানে বেল্ট খুলে এখানকার একজন পুলিশ আধিকারিককে তিনি মেরেছেন, পিটিয়েছেন, অথচ তিনি প্রকাশ্য দিবালোককে ঘুরে বেড়াচ্ছেন। তাকে এখনও পর্যন্ত অ্যারেস্ট করা হলো না। আমরা তাই দাবি করছি অবিলম্বে যারা দোষী এবং এই সমস্ত এখানে যে সমস্ত দোষী যারা আছেন তার মধ্যে তৃণমূল কংগ্রেসের যিনি এখানকার প্রাক্তন যুবনেতা তাকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। এবং যারা নির্দোষ ব্যক্তি যাদেরকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে তাদের অবিলম্বে তাদের তাদেরকে তাদের এখানে ছাড় দেওয়ার ব্যবস্থা করতে হবে, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, জামিনের ব্যবস্থা করতে হবে।
কতজন কতজনকে অ্যারেস্ট করেছে?
এখনও পর্যন্ত আমাদের এখানে অ্যারেস্ট হয়েছে প্রায় হচ্ছে চারজন গরিব মানুষ, গরিব মানুষ তারা হচ্ছে এখানে অ্যারেস্ট হয়েছেন। এই গরিব মানুষদের পাঁচজনকে অ্যারেস্ট করেছে। এই পাঁচজন এদেরকে মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করেছে। আমরা সেই জন্যে মিথ্যা কেস, মিথ্যা মামলাকে প্রত্যাহার করার দাবি আমরা জানাচ্ছি এবং অবিলম্বে এখানকার তৃণমূল কংগ্রেসের যে দলদাস আইসি তাকে অপসারণের দাবি করছি। এখানকার আইসিকে অবিলম্বে অপসারণ করতে হবে।
বলছি এই ঘটনায় তো আহ, একটা বিজেপি গোষ্ঠী কোন্দল দেখা দিয়েছিল, সেখানে সুমিত সরকার বলে এক বিজেপি কর্মী তো সে জড়িত, তার কি ব্যবস্থা নিয়েছে?
এটাকে বিজেপির গোষ্ঠী কন্দল বলে চালাবার চেষ্টা করছে, এটা পুলিশ চালাবার চেষ্টা করছে, কোনো গোষ্ঠী কন্দল না। তাহলে ওখানে তৃণমূল কংগ্রেসের যিনি হচ্ছেন প্রাক্তন যুবনেতা বেল্ট খুলে ওখানে মেরেছেন এবং পুলিশের আধিকারিককে মেরেছেন, তাহলে এটা গোষ্ঠী কন্দল কি করে বলা যায়?
তারই কি মদত রয়েছে?
তাহলে তার মানে হচ্ছে যে এখানে তৃণমূল কংগ্রেস এই ঘটনাগুলোর পেছনে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন যুবনেতার তার চক্রান্ত আছে এবং এটাকে জড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা গোষ্ঠী কন্দল, কোনো গোষ্ঠী কন্দল নয়। আমরা দাবি করছি যারা দোষী তাদের গ্রেপ্তার করা হোক, নির্দোষ নির্দোষদের তাদেরকে হচ্ছে যে মিথ্যা মামলা থেকে তাদেরকে বাদ দেওয়া হোক, মিথ্যা মামলা প্রত্যাহার করা হোক।
আইসি কি এখনো দেখা করেছেন আপনাদের সাথে? আইসি এখনো পর্যন্ত দেখা করেছে?
আইসি এখানে আসলেন না, উনি দেখাও করলেন না, লোক পাঠিয়ে এখানে বলছেন আপনি চলুন, আমি যাব। আর বাকি যে সমস্ত ওই গরিব মানুষগুলো যারা মিথ্যা মামলায় যে গরিব মানুষ যারা যাদেরকে ফাঁসানো হয়েছে তার পরিবারের সমস্ত মহিলারা তারা ছিলেন, তাদের সঙ্গে দেখা করবেন না।
কতক্ষণ চলবে আপনাদের?
এভাবে চলে, আমরা চলবো, আমাদের আন্দোলন চলবে। আমাদের এই গোটা রাত্রি সবাই ছিলেন, এখনও আসবেন। আমাদের এই রৌদ্রের মধ্যে আমাদের এই আন্দোলন চলছে, অবস্থান চলছে, আমাদের অবস্থান চলবে যতক্ষণ পর্যন্ত অ্যারেস্ট না করছেন ওই প্রাক্তন যুবনেতাকে।